আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি লক্ষ্য করেছ কিছু কথা আছে যেগুলো আগে বহুবার তোমার সামনে এসেছে, কিন্তু তুমি সেগুলো গ্রহণ করতে পারোনি? তুমি শুনেছ, কিন্তু ভেতরে ঢোকেনি, কারণ তখন তুমি প্রস্তুত ছিলে না। আজ এই ভিডিওটি হঠাৎ করেই তোমার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর পরিকল্পনা। আল্লাহ কখনো এমন কিছু শোনান না যার জন্য বান্দা প্রস্তুত নয়। আর যদি তুমি এখন এটা শুনছ, তাহলে বুঝে নাও তোমার হৃদয় এখন আর আগের মতো নেই। ২। কেন আগে বুঝতে পারোনি? তুমি অনেক সময় নীরবে নিজের মনকে জিজ্ঞাসা করেছ, আমি তো দোয়া করেছিলাম, রাতের অন্ধকারে চোখ ভিজিয়েছিলাম, নামাজ শেষে হাত তুলে দীর্ঘশ্বাস ফেলেছিলাম, তবু কেন কিছু বদলায়নি? তোমার মনে হয়েছে হয়তো আল্লাহ আমার কথা শুনছেন না, হয়তো আমার দোয়ার কোনো মূল্য নেই, হয়তো আমি অন্যান্যদের মতো প্রিয় নই। কিন্তু সত্যটা একদম ভিন্ন। আল্লাহ কখনো দোয়া কবুল না করে রাখেন না। তিনি কোনো বান্দার কান্না উপেক্ষা করেন না, তিনি দোয়া বাতিল করেন না, তিনি বান্দাকে প্রস্তুত করেন। তুমি আগে ফল চেয়েছিলে, সাফল্য, স্বস্তি, পরিবর্তন, কিন্তু আল্লাহ জানতেন সেই ফল তখন তোমার হাতে এলে তুমি হয়তো তা ধরে রাখতে পারতে না, কারণ শক্তি তখনও তোমার ভেতরে গড়ে ওঠেনি। তাই আল্লাহ ফল আটকে রাখেননি, তিনি তোমাকে শক্ত করছিলেন। তুমি আগে সম্মান চেয়েছিলে, মানুষের চোখে মর্যাদা, সমাজে একটি অবস্থান, কিন্তু তোমার ভেতরের অহংকার তখনও পুরোপুরি ভাঙেনি। যদি তখনই সম্মান আসত, তুমি হয়তো আল্লাহর চেয়ে মানুষের দিকে বেশি তাকাতে। তাই আল্লাহ তোমাকে নিচু করে রাখলেন, নীরব করে রাখলেন, যাতে তুমি বুঝতে শেখো সম্মান মানুষের হাতে নয়, সম্মান কেবল আল্লাহর হাতে। তুমি আগে সহজ রাস্তা চেয়েছিলে, কম কষ্ট, কম অপেক্ষা, ঝামেলাহীন একটি জীবন। কিন্তু তোমার আত্মা তখনও দুর্বল ছিল। সহজ পথ পেলে তুমি শক্ত হতে না, ধৈর্য শিখতে না, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শিখতে না। তাই আল্লাহ কঠিন পথ বেছে নিলেন, কারণ সেই পথেই তোমার আত্মা বড় হয়। এই প্রতিটি দেরি, প্রতিটি থেমে যাওয়া, প্রতিটি না পাওয়া সবই ছিল প্রস্তুতির অংশ। আল্লাহ তোমাকে ভুলে যাননি, তিনি তোমাকে পিছিয়ে দেননি, তিনি শুধু অপেক্ষা করেছেন, তোমাকে হারানোর জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য। আর আজ যদি তুমি এই কথাগুলো বুঝতে পারো, যদি তোমার হৃদয় এখন নীরব হয়ে শোনে, তাহলে বুঝে নাও তুমি এখন আর আগের মতো নও। এখন তুমি প্রস্তুত। তাই আল্লাহ অপেক্ষা করেছিলেন, তোমারই অপেক্ষায়। ৩। ভাঙনের পেছনের রহস্য।
যে সময়গুলোতে তুমি ভেঙে পড়েছিলে, যে রাতগুলোতে বুকের ভেতর জমে থাকা কষ্ট আর ধরে রাখতে পারোনি, সেই মুহূর্তগুলো কোনো শাস্তি ছিল না। আল্লাহ তখন তোমাকে ধ্বংস করছিলেন না, তিনি তোমাকে তৈরি করছিলেন। ওই ভাঙনগুলো ছিল প্রস্তুতির অংশ, নীরব প্রশিক্ষণ, যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মাকে গভীর করে তোলে। তুমি কেঁদেছ একা, কারণ আল্লাহ চেয়েছিলেন যেন তুমি মানুষের দরজায় নয়, শুধু তার দরজায় মাথা নত করো। যেন তুমি শিখে নাও, যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনও একজন আছেন যিনি কখনও মুখ ফিরিয়ে নেন না। মানুষ যখন তোমাকে বোঝেনি, তোমার নীরবতা যখন ভুলভাবে বিচার করা হয়েছে, তোমার ধৈর্যকে যখন দুর্বলতা বলা হয়েছে, ঠিক তখনই আল্লাহ তোমার হৃদয়ের ভেতর কাজ করছিলেন। তিনি তোমার অহংকার ভাঙছিলেন, তোমার আত্মাকে নরম করছিলেন, তোমার বিশ্বাসকে গভীর করছিলেন। এমন সময় এসেছে যখন নিজের কাছেই নিজেকে অপ্রচিত লেগেছে। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছ, আমি আসলে কে? এই প্রশ্নটাই ছিল দরকার, কারণ পুরনো পরিচয় ভাঙা না গেলে নতুন পরিচয় গড়া যায় না। আল্লাহ তোমাকে এমন জায়গায় এনেছিলেন যেখানে তুমি আর কারও ওপর ভরসা করতে পারোনি, না মানুষ, না পরিস্থিতি, না নিজের শক্তি। সেখানেই তোমার তাওয়াক্কুল জন্ম নিয়েছে।
মনে রেখো, ভাঙা ছাড়া নতুন কিছু গড়া যায় না। মাটি না চাষ করলে ফসল হয় না, লোহা না পোড়ালে তরবারি শক্ত হয় না, আর আত্মা না ভাঙলে আল্লাহর নূর ধারণ করার জায়গা তৈরি হয় না। তুমি যে ভেঙে পড়েছিলে, এটাই প্রমাণ করে আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। যাকে আল্লাহ গুরুত্ব দেন, তাকেই তিনি ভেতর থেকে গড়ে তোলেন। আজ যদি তুমি এই কথা বুঝতে পারো, যদি তোমার হৃদয় এখন শান্তভাবে শোনে, তাহলে জেনে রাখো, তোমার ভাঙন শেষের গল্প ছিল না, ওটাই ছিল শুরু। ৪. দেরি নয়, এটাই সঠিক সময়। তুমি অনেক সময় গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকেই বলেছ, আমার জীবনটা যেন অনেক পিছিয়ে গেছে, সবাই এগিয়ে গেছে আর আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে প্রশ্ন দেখেছ, এখন আর কি কিছু শুরু করার সময় আছে? এই ভাবনাটা তোমার হৃদয়কে সবচেয়ে বেশি ক্লান্ত করেছে। কিন্তু শোনো, আল্লাহ বলেন, আমি কখনো দেরি করি না। যা মানুষ দেরি ভাবে, আল্লাহ সেটাকে প্রস্তুতি বলেন। যা তোমার কাছে থেমে থাকা মনে হয়েছে, আল্লাহর কাছে সেটা ছিল সংরক্ষণ। যা কিছু আটকে আছে বলে তুমি মনে করছ, তা আটকে নেই, তা সঠিক সময়ের জন্য নিরাপদে রাখা হয়েছে। কারণ অসময়ে পাওয়া জিনিস অনেক সময় রহমত না হয়ে বোঝা হয়ে যায়। তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো, এই জায়গাটাই ব্যর্থতার শেষ নয়, এটাই পরিবর্তনের দরজা। অনেক বড় সূচনা শূন্যতা থেকেই শুরু হয়। এই মুহূর্তে তোমার হৃদয় যেভাবে বদলেছে, তোমার দৃষ্টিভঙ্গি যেভাবে গভীর হয়েছে, তোমার ধৈর্য যেভাবে শক্ত হয়েছে, এই অবস্থাতেই তুমি আগে কখনো ছিলে না। আল্লাহ যদি আগে দিতেন, তুমি সামলাতে পারতে না। আজ যদি দেন, তুমি কৃতজ্ঞ থাকবে, ভেঙে পড়বে না, আর ভুলে যাবে না কোথা থেকে তুমি উঠেছ।
মনে রেখো, ঘড়ির কাঁটা দেখে আল্লাহ কাজ করেন না, তিনি হৃদয়ের অবস্থার দিকে তাকান। আর আজ তোমার হৃদয় বলছে, আমি প্রস্তুত। তাই এই সময়টাই সঠিক, এই অপেক্ষাটাই দরকার ছিল, এই জায়গাটাই সেই দরজা যেখান থেকে আল্লাহ বড় কিছু শুরু করেন। তুমি এখন প্রস্তুত, এবং যখন বান্দা প্রস্তুত হয়, আল্লাহ কখনও তাকে খালি হাতে ফেরান না। ৫। কেন মানুষ দূরে চলে গেল? সবাই তোমার পথের সাথী নয়। যারা একসময় খুব কাছের ছিল, যাদের ছাড়া জীবন কল্পনাই করতে পারোনি, তারা সবাই শেষ পর্যন্ত পাশে থাকবে এমনটা আল্লাহ কখনও বলেননি। যাদের তুমি হারিয়েছ বলে মনে করছ, তারা আসলে হারায়নি, তাদের সরিয়ে দেওয়া হয়েছে, কারণ তারা তোমার ভবিষ্যতের বোঝা নিতে পারত না। যেখানে আল্লাহ তোমাকে নিয়ে যেতে চাচ্ছেন, সেখানে সবাইকে নেওয়া যায় না। অনেক মানুষ শুধু তোমার অতীতের সাথে মানানসই ছিল। তোমার কষ্টের সময় তারা ছিল, কিন্তু তোমার উন্নতির সময় তারা থাকতে পারত না, কারণ সবার হৃদয় বড় আশীর্বাদ সহ্য করতে পারে না। আল্লাহ ভুল মানুষ রেখে দেন না যখন তিনি বান্দাকে উচ্চে তুলতে চান। যারা তোমাকে সন্দেহ করেছে, যারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, যারা তোমার ধৈর্যকে হালকা করে দেখেছে, তাদের উপস্থিতি তোমার যাত্রার পথে বাধা হয়ে যেত। তোমার একাকিত্ব কোনো শাস্তি ছিল না, এটা ছিল প্রশিক্ষণ। এই একাকিত্বেই তুমি নিজের আওয়াজ শুনতে শিখেছ, এই নীরবতাতেই তুমি আল্লাহর ডাক চিনতে শিখেছ। মানুষ কমে যাওয়ার পর তোমার ভরসা এক জায়গায় এসে ঠেকেছে, আল্লাহর উপর। তুমি শিখেছ সবাইকে সব বলা যায় না, সবাই সব বোঝে না, আর সবাই সব সময় ভালো চায় না। যদি তারা চলে না যেত, তুমি আল্লাহর এত কাছে আসতে না। যদি তারা পাশে থাকত, তুমি নিজের শক্তি চিনতে পারতে না। মনে রেখো, যে মানুষগুলো তোমার জীবনে থাকার কথা ছিল, তাদের আল্লাহ কখনও তোমার কাছ থেকে নেবেন না। আর যাদের সরিয়ে দেওয়া হয়েছে, তারা ছিল শুধু একটি অধ্যায়, গল্পের শেষ নয়। আজ যদি তুমি একা হও, তাহলে ভয় পেও না। এই একাকিত্বই তোমাকে প্রস্তুত করছে তোমার পরবর্তী উচ্চতার জন্য। কারণ আল্লাহ যখন কাউকে উপরে তোলেন, তিনি আগে তাকে আলাদা করেন।
৬। এই বার্তাটা কেবল সবার জন্য নয়। এই কথাগুলো সবাই শুনবে না, সবাই শুনলেও সবাই বুঝবে না, কারণ সব কান শোনার জন্য প্রস্তুত নয়, আর সব হৃদয় গ্রহণ করার মতো নরম হয় না। এই বার্তা সবার জন্য নয়, এটা তাদের জন্য যারা বহুবার হেরে গিয়েও আল্লাহকে ছেড়ে যায়নি, যাদের জীবন ভেঙে পড়েছে কিন্তু সিজদা ভাঙেনি। এটা তাদের জন্য যারা ক্লান্ত হয়ে পড়েছে তবু ঈমান হারাননি, যাদের শরীর ক্লান্ত কিন্তু অন্তর এখনও আল্লাহর উপর ভরসা করে। এটা তাদের জন্য যারা চুপচাপ কেঁদেছে, মানুষের সামনে শক্ত থেকেছে কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়েছে, যারা জানে সব কান্না দেখানোর নয়, কিছু কান্না কেবল আল্লাহর জন্য।
এটা তাদের জন্য যাদের সামনে হারামের দরজা খুলে গিয়েছিল, কিন্তু তারা পা বাড়ায়নি। যারা জানে সহজ পথ সবসময় হালাল হয় না, আর কঠিন পথই অনেক সময় জান্নাতের দিকে যায়। এই বার্তা তাদের জন্য যারা ভুল করেছে কিন্তু আল্লাহকে দোষ দেয়নি, যারা পড়ে গেছে কিন্তু ইস্তেগফার ছাড়েনি। যদি তুমি এই মানুষগুলোর একজন হও, যদি তুমি এখনও আল্লাহকে ডাকো, যদি তুমি এখনও নামাজে শান্তি খোঁজো, যদি তুমি এখনও কোরআনের একটি আয়াতে থেমে যাও, তাহলে জেনে রাখো, এই বার্তাটা তোমার জন্যই। আল্লাহ সবার সাথে এইভাবে কথা বলেন না। তিনি কিছু বান্দাকে আলাদা করে নেন, যাদের হৃদয় প্রস্তুত, যাদের ঈমান পরীক্ষায় পুড়ে খাঁটি হয়েছে। আজ এই মুহূর্তে এই কথা যদি তোমার হৃদয়ে লাগে, তাহলে এটাকে কাকতালীয় ভাবো না। এটা একটি ডাক, এটা একটি নিশ্চিতকরণ, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নীরব বার্তা। আমি তোমাকে দেখছি, আমি তোমার সব সহ্য করা কষ্ট জানি, আর আমি তোমাকে ভুলে যাইনি। ৭। এখন তোমার করণীয়। এখন তোমার জীবন এমন একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে দোয়ার পাশাপাশি দিক নির্দেশনাও দরকার। শুধু চাওয়া নয়, এখন কিভাবে চুপ থাকতে হয়, কিভাবে অপেক্ষা করতে হয় আর কাদের ওপর ভরসা রাখতে হয়, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন তোমাকে তিনটি কাজ করতে হবে। এই তিনটি কাজ সহজ নয়, কিন্তু এগুলোই তোমাকে পরের স্তরে নিয়ে যাবে। ১. কথা কমাও। সবাইকে সব বলার দরকার নেই। সব কান তোমার স্বপ্নের জন্য নিরাপদ নয়। সব মানুষ তোমার দোয়ার বোঝা বহন করতে পারে না। আগে তুমি কথা বলেছ, মানুষকে বোঝাতে চেয়েছ, নিজেকে প্রমাণ করতে চেয়েছ, কিন্তু এখন আর না। এখন নীরবতাই তোমার ঢাল, নীরবতাই তোমার শক্তি। আল্লাহ নীরব বান্দাদের দ্রুত কাজ দেন, কারণ তারা মানুষের কাছে নয়, আল্লাহর কাছেই হিসাব দেয়। ২. ধৈর্য বাড়াও, কারণ বড় কিছু আসছে, আর বড় জিনিস কখনো হঠাৎ করে আসে না, তা প্রস্তুতি নিয়ে আসে, নীরবতায় আসে, ধৈর্যের ভেতর দিয়ে আসে। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে অভিযোগ না করে দাঁড়িয়ে থাকা, চুপচাপ নিজের কাজ করে যাওয়া, আল্লাহর সময়ের ওপর ভরসা রাখা। মনে রেখো, তুমি যত বেশি ধৈর্য ধরছ, আল্লাহ তত বড় কিছু প্রস্তুত করছেন। ৩. আল্লাহর ওপর ভরসা রাখো, কারণ এখন আর মানুষ কাজ করছে না। মানুষের দরজা দিয়ে যা আসত তা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। এখন আল্লাহ নিজেই কাজ করছেন। তিনি এমন পথে কাজ করছেন যা তুমি কল্পনাও করতে পারো না। যখন বান্দা মানুষকে ছেড়ে দেয়, আল্লাহ তাকে নিজ হাতে তুলে নেন। তাই ভয় পেও না, হতাশ হয়েও না, চুপ থাকো, ধৈর্য ধরো আর আল্লাহর ওপর পুরো ভরসা রাখো, কারণ তুমি এমন একটি পর্যায়ে আছো যেখানে তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় ইবাদত। ৮. আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। সূরা আশ-শারহ।
এটা শুধু একটি সান্ত্বনার বাক্য নয়, এটা আল্লাহর ওয়াদা। আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না, কখনো ভঙ্গ হয় না, কখনো দেরি করে না। তুমি যে কান্নাগুলো লুকিয়ে রেখেছ, যেগুলো কেউ দেখেনি, কেউ শোনেনি, আল্লাহ সেগুলো একটাও ফেলেননি। প্রতিটি অশ্রু হিসাব করা হয়েছে, প্রতিটি দীর্ঘশ্বাস সংরক্ষণ করা হয়েছে। তুমি যে অপেক্ষাগুলো সহ্য করেছ, যে সময়গুলোতে মনে হয়েছে এখন আর পারছি না, সেই প্রতিটি মুহূর্ত আল্লাহর খাতায় লেখা হয়েছে। তোমার ধৈর্য নীরব ছিল, কিন্তু অদৃশ্য ছিল না। মনে রেখো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না ফাঁকা হাতে ফেরত দেওয়ার জন্য।
তিনি নেন আরও উত্তম কিছু দেওয়ার জন্য। যা তুমি হারিয়েছ তা হয়তো তোমার চোখে বড় ছিল, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেটা ছিল অস্থায়ী। তিনি সেটাকে সরিয়েছেন, কারণ তিনি স্থায়ী কিছু দিতে চাচ্ছেন। যে স্বপ্নগুলো ভেঙে গেছে, যে সম্পর্কগুলো ছিঁড়ে গেছে, যে সুযোগগুলো হাতছাড়া হয়েছে, এগুলো শেষ নয়, এগুলো প্রস্তুতির ধাপ। আল্লাহ এমনভাবে ফিরিয়ে দেন যে তুমি নিজেই অবাক হয়ে যাও। তুমি বুঝতে পারো, যদি আগে পেতে এতটা সুন্দর হতো না। তাই হতাশ হয়েও না, ভেঙে পড়ো না। আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি অবশ্যই তা পূরণ করবেন। আজ নয়তো কাল, এই দুনিয়ায় হোক বা আখেরাতে, আল্লাহর কাছে একটাও কষ্ট নষ্ট হয় না। ইনশাআল্লাহ তোমার কান্না হাসিতে বদলাবে, তোমার অপেক্ষা পুরস্কারে রূপ নেবে, আর তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, হে আল্লাহ, তুমি যা করেছ সবই আমার জন্যই ছিল। এই ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে বুঝে নাও, এটা শুধু একটি ভিডিও ছিল না, এটা ছিল একটি ডাক, একটি নীরব বার্তা যা আল্লাহ তোমার হৃদয়ের দরজায় পৌঁছে দিয়েছেন। তুমি এতদিন যা সহ্য করেছ, যা কাউকে বলতে পারোনি, যা ভেতরে চেপে রেখেছ, সেই সব কিছুর কোনোটা হারিয়ে যায়নি। আল্লাহ সব দেখেছেন, সব শুনেছেন, সব হিসাব রেখেছেন। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু হাল ছাড়নি। তুমি ক্লান্ত হয়েছিলে, কিন্তু ঈমান ছাড়নি। আর এটাই প্রমাণ করে আল্লাহ এখনও তোমার সঙ্গে আছেন। এখন আর নিজেকে ছোট ভেব না, এখন আর ভেব না আমার সময় শেষ, কারণ আল্লাহ যখন কাউকে প্রস্তুত করেন তখনই তার প্রকৃত সময় শুরু হয়। চুপ থাকো, ধৈর্য ধরো, আর আল্লাহর ওপর পুরো ভরসা রাখো। যেটা আসছে তা মানুষের পরিকল্পনা নয়, তা আল্লাহর সিদ্ধান্ত। আর আল্লাহ যখন কিছু দেন, তিনি অপূর্ণ দেন না। আজ তুমি হয়তো সব বুঝতে পারছ না, কিন্তু একদিন ফিরে তাকিয়ে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে তখন থামিয়ে দিয়েছিলে, কারণ তুমি আমাকে আরও বড় কিছুর জন্য বাঁচিয়ে রেখেছিলে। হে আল্লাহ, আমাদের নীরব কষ্টগুলো তুমি জানো, আমাদের অপেক্ষাগুলো তুমি দেখছ, আমাদের ঈমানকে শক্ত করে দাও, আর যে রহমত তুমি প্রস্তুত করে রেখেছ তা যেন আমাদের জন্য কল্যাণের কারণ হয়। আমিন। যদি এই বার্তাটা তোমার হৃদয়ে লেগে থাকে, একটু থেমে আলহামদুলিল্লাহ বলো। এই ভিডিওটি অন্য কারো কাছে পৌঁছে দাও, যার হয়তো আজ এই কথাগুলো শোনার খুব দরকার। আর এমন আরও বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।